হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি সুপ্রিয়া, আমার Supriya lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের মিনি ব্লগটা হতে চলেছে খুবই স্পেশাল। তো আজকে ছিল আমার বরের জন্মদিন, বুঝতেই পারছো অনেকটাই স্পেশাল। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি, কিছু তো একটা করতে হবে, তাই আর কি বিছানা গোছানো থেকে শুরু করলাম। তো বিছানাটা ফার্স্টে গুছিয়ে নেবো সুন্দর করে। তো হ্যাঁ, তোমরা অনেকেই দেখেছো রাত 12টার কেক কাটার ভিডিওটা, আর যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসতে পারো, ফেসবুক প্রোফাইলেও দেখতে পারো, আবার ইউটিউব চ্যানেলেও পোস্ট করা আছে। তো যাই হোক, সকালবেলা কাজ টাজ সেরে নিলাম আর কি। তো ভাবলাম একটু রান্না করব। তো রান্না করার আগে কিছু খেতে হবে, তো মুখ টুক ধুয়ে ভাবছিলাম রাত 12টা যে কেকটা কেটেছিলাম সেই কেকটা একটু খাবো। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই কেকটা। তো কেকটা তো কাটা আছে, সেরকম অতটা এখন আর ভালো লাগবে না, তাও একবার দেখে নাও তোমরা। ভীষণ ভালো লেগেছে কিন্তু কেক কেটে। তো ভাবলাম আজকে কিছু একটা রান্না করা যাক। তো চলো দেখা যাক কী করি। তো ভাবছিলাম একটা পদ রান্না করবো আর কি। তো চিংড়ি মাছের মালাইকারি করবো ভাবছিলাম। তো কোনোদিনও এর আগে করিনি, প্রথমবার করব, জানি না কেমন হবে। তো যাই হোক, মাছগুলো নিয়ে এসেছি, বাজার থেকে কাটিয়েই এনেছি। আর ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। তিনটে ফার্স্টে ভেজেছিলাম, দেখলাম ভালোই হচ্ছে ভাজাটা। তারপরে ফার্স্টে আবার অনেক কটা সুন্দর করে ভেজে নিলাম। তো মালাইকারি করার জন্য আর কি গোটা গরম মশলা, তেজপাতা তেলে দিয়ে দেবো ওই চিংড়ি মাছের ভাজার তেলটাই আর কি। তারপরে পেঁয়াজ বাটা, কাজু, তারপরে পোস্ত, আরও যা যা লাগে আর কি, তো ওই সব কিছু মিক্স করে ভালো করে মশলাটা রেডি করে দুধ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। তারপরে রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। হয়তো সেরকম ভালো হয়নি, বাট কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি তো ভয়েসটা অনেকদিন পরে দিচ্ছি, যাই হোক খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। তার এদিকে হবে পায়েস, তার জন্যেই দুধটা গরম হচ্ছে। তোর মাছটাও তখন হয়ে গেছিলো চিংড়ি মাছের মালাইকারিটা। এদিকে পায়েসটা করার জন্য দুধ গরম হচ্ছে, এদিকে ডাল হবে বলে একটুখানি বিনস কড়াই আর গাজরগুলো ভাজা হচ্ছে। এদিকে ডাল টাল সবই রেডি হয়ে গেছে। আর এদিকে মা মাছটা ভাজবে আর কি। তো আমি দুটো পদই করেছি, তা সেরকম কিছু করিনি। তো এদিকে এবার মা মাছ টাছ করবে, আমি চান টান করবো আর কি। তো আমার বর এখন কাজে গেছে, তো ও কাজ থেকে আসবে, তাই ওর জন্য একটা ছোট্ট স্পেশাল গিফট রেখেছি। তো সেটা হলো ও চান করে যে একটা জামা কাপড় পরবে সেটা আমি নতুন বার করে রেখেছি, আর সাথে একটা আইসক্রিম দিয়েছি, এসে খাবে। তো এখানে খাবারটা গুছিয়ে নেবো এবার। তো রান্না তো প্রায় হয়ে এসেছে, তো একবার দেখে নাও কী কী রান্না করেছি। 5 রকম ভাজাভুজি, পায়েস। আমি করিনি সব কিছু, আমি খালি চিংড়ি মাছের মালাইকারিটাই করেছি, বাদ বাকি সাজিয়েছি আমি, আমার মা তারপরে করেছে। তারপরে খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা ভাবলাম একটু চলো স্পেশালভাবে ফিল করানো যাক আজকে সারপ্রাইজ। সবসময় তাহলে আমাকে দেয়, আজকে ভাবলাম আমিই দেবো। দেখো এখানে বেলুন টেলুন দিয়ে আমি সাজিয়েছি। সাজানোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ বুঝতেই পারছো একা একা ক্যামেরাকে ধরে দেবে আর ভিডিওটাই বা কী করে দেবে। যাই হোক, দেখো ভিডিওর ঘরটা কি কেমন লাগছে, চলো তোমাদের ঘরটা একটু দেখিয়ে দিই। যতটা পেরেছি একা একা সাজিয়েছি।
তো আমার বরের তো ভীষণই পছন্দ হয়েছে, আমাদের বাড়ির সবারই খুব ভালো লেগেছে। চলো কেকটা তোমাদের একটু দেখিয়ে দিই। আমি বাইরে থেকে অর্ডার করেছি পার্সোনালি, খুবই পছন্দ হয়েছে আমাদের বাড়ির সবার। তো দেখো ভীষণ ভালো লাগছে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে এবার আমার বর হচ্ছে কেক কাটবে, চলো তোমরাও সেটা দেখে নাও। ও কিন্তু খুব লজ্জা পাচ্ছিলো, হ্যাঁ ফার্স্ট টাইম এরকম ব্যাপার, বুঝতেই পারছো। তো যারা এখনও পর্যন্ত আমার পুরো ফুল ভিডিও দেখোনি অবশ্যই দেখে এসো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই।